বললে তুই?
কোথাও না।
কেন?
এক সময় শিক্ষক মানে ছিল জাতির নির্মাতা, আর আজ লাইভ ক্লাসে শত শত শিক্ষার্থীর সামনে হিসাব বিজ্ঞান শেখাতে গিয়ে একজন শিক্ষক ও শিক্ষিকা যা করলেন তা দেখে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হলো এই সমাজে কোথায় নেমে গেছে। কোনো ভুল, কোনো কাট নেই, সরাসরি লাইভ চলছিল। শিক্ষক শিক্ষিকার অপ্রত্যাশিত অঙ্গভঙ্গি ও ঘনিষ্ঠতা। একজন শিক্ষার্থীর পাশে বাবা বসা অবস্থায় ক্লাস দেখিয়েছিলেন। হঠাৎ এমন দৃশ্য দেখে মাথা নিচু করে বসে থাকতে হলো তাকে। পড়াশোনার নামে শিক্ষার পোশাকে চলছে চরিত্রহীনতার নাটক। এক একটা সাধারণ হিসাব বিজ্ঞান ক্লাস, স্যার বোর্ডে ব্যালেন্স শিট বোঝাচ্ছেন, হঠাৎ ঢুকে পড়ে এক হিজাব পরা মেয়ে। ভেবেছিলেন প্রশ্ন করতে এসেছে, কিন্তু না, সে এসেছিল প্রেমের এক্সপ্রেশন দিতে। স্যারও হিসাব ফেলে হৃদয়ে যোগ বিয়োগে মেতে উঠলেন। ক্লাসের বদলে লাইভ চলল অন্তরঙ্গ দৃশ্য। নো কাট, নো এডিট, সরাসরি সম্প্রচার। দর্শক বলছে, স্যার তো হিসাব শেখাতে এসেছিলেন, শেষমেশ নিজের হিসাবটাই গুবলেট করে ফেললেন। এই যদি হয় আমাদের শিক্ষা ব্যবস্থার সিস্টেম, এই যদি হয় আমাদের ক্লাস ম্যাডামের অন্তরঙ্গ দৃশ্য ক্লাসে সরাসরি দেখানো হয়, সেখানে স্টুডেন্ট ছাত্ররা কী শিখবে? আসলে কি এমন প্রত্যাশা উচিত ছিল সরাসরি লাইভে সবার সামনে? আসলে আমরা জাতিগুলো কোথায় হারিয়ে গেছি, কোথায় এখন আমাদের পথ? আসলে এই জাতির জন্য আমরা ধিক্কার জানাই, কারণ একটা স্কুলের সামনে একটা সাধারণ হিসাব বিজ্ঞান ক্লাস স্যারের বোর্ডে ব্যালেন্স শিট দেখাচ্ছেন, হঠাৎ ঢুকে পড়ে এক হিজাব পরা মেয়ে। ভেবেছিলেন প্রশ্ন করতে এসেছে, কিন্তু না, সে এসেছিল প্রেমের এক্সপ্রেশন দিতে। স্যার হিসেবে ফেলে হৃদরোগে যোগ বিয়োগের মেতে উঠলেন। নো কাট, নো এডিট, সরাসরি সম্প্রচার। দর্শক বলছে, স্যার তো হিসাব শেখাতে এসেছিলেন, শেষমেশ নিজেই হিসাবে গুবলেট করে ফেললেন। আসলে আমরা দীক্ষা জানাই এরকম পরিকল্পনা হিসাব বিজ্ঞানে এই ছাত্র স্যার আর ম্যাডামের উপর, কারণ এটা একটা ছাত্র বা স্টুডেন্টের প্রতি একটা অপাতি, তারা কি শিখবে? চার শিক্ষক থেকে তারা ভালো কিছু শিখবে, কিন্তু এখানে যা দেখালেন সেখানে ভালো কিছুর শেখার কোনো কিছু নেই। মতামত আপনারা জানাবেন। আসলে আমরা সবাই ভালো শিক্ষা অর্জন করতে চাই, কিন্তু আমরা কিছু নাম দাঁড়িয়ে শিক্ষক শিক্ষকের জন্য আসলে আমরা পুরা সমাজটাকে দোষারোপ করি। আসলে পুরো সমাজকে দোষারোপ করে লাভ নেই, কারণ এখানে অধিকাংশ লোকের জন্য আমরা পুরো সিস্টেমটাকে আমরা খারাপ বলতে পারি না। এখানে শুধু কয়েকজন। এখানে দেখেন একটা সাধারণ হিসাব বিজ্ঞানের ক্লাস, এখানে কেউ ভাবতে পারেনি যে এরকম ঘটনা ঘটবে। এটা মানে অপ্রত্যাশিত ঘটনা ঘটছে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন।